ও ছোট ভাই, আমারে একটু উঁচু জায়গায় তুলে দাও, আমার পেটে ৯ মাসের বাচ্চা। বন্যায় কবলিত এক আপুর আর্তনাদ। বাংলাদেশের বন্যা নিয়ে আবারও ভেরিফাই ফেসবুক পোস্টে মিজানুর রহমান আল আজহারী সাহেব যে সকল কথা বলেছেন দেশবাসীর উদ্দেশ্যে। শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব কি বলেছেন তার শোনার আগে আমরা প্রথমে যে কথাটি বলেছিলাম যে এক গর্ভবতী বোন আর্তনাদ করেছিলেন, ও ছোট ভাই, আমার একটু উঁচু জায়গায় তুলে দাও, আমার পেটে ৯ মাসের বাচ্চা। দেখুন, সেই মহিলার স্বামী প্রবাসে থাকেন, কিন্তু বন্যার পানি এভাবে যে উঠে যাবে বা বেড়ে যাবে তা কখনো কল্পনা করতে পারেনি। এই মহিলার একটি বৃদ্ধ শাশুড়িও রয়েছে, কিন্তু একজন বৃদ্ধ মানুষ আর একজন ৯ মাসের বাচ্চা মাকে কিভাবে সে উপরে তুলবে, তারও উঠতে কষ্ট হচ্ছে। তার কারণ পানি অনেকটাই বেড়ে গিয়েছিল এবং চারপাশে অনেক ধরনের গাছ এবং ঘরের যে আসবাবপত্র রয়েছে সেখান থেকে তার বেরিয়ে আসাটা খুব কষ্ট হচ্ছিল। এমন সময় একটি যুবক বলেন, সে যাচ্ছিল তার পাশ দিয়ে, তখন এমন এক আর্তনাদ করেছিলেন এক অনাগত সন্তানের মা। এখন আসা যাক শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব কি বলেছেন। উপকূলীয় এলাকায় একটানা ভারী বৃষ্টিপাত এবং ভারতের উজানের পানিতে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা সহ দেশের বেশ কিছু অঞ্চল। বন্যা কবলিত এসব এলাকায় সরকারি বেসরকারি সংস্থাগুলোর পাশাপাশি দেশের আপামর তরুণ সমাজে এগিয়ে আসার আহ্বান রইল। সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে স্বেচ্ছাসেবক হিসাবে যোগ দিন। মানুষের জন্য নিরাপদ আশ্রয় ব্যবস্থা করুন। আসুন বরাবরের মতন আমরা সবাই মিলে বনবাসী মানুষের পাশে দাঁড়াই। সম্প্রতির এই বাংলাদেশে বিপদে আপদে কে হিন্দু, কে বুদ্ধ, কে খ্রিস্টান সেটা যে আমরা দেখি না, তা আবারও একবার জানান দেওয়ার সময় এটা। এমনই পোস্ট করেছেন শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে পারেন, যার যতটুকু সামর্থ্য রয়েছে, আপনারা বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ান, তাদেরকে একটু সহযোগিতা করুন। আপনারা না পারুন, যারা যাচ্ছে ত্রাণ নিয়ে তাদের সহযোগিতা করুন। একজনের বিপদে আরেকজন দাঁড়িয়ে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল বন্যাবাসীদেরকে নিরাপদে এবং সুস্থ কোনো জায়গায় বা এই পরিস্থিতি থেকে মানুষকে মুক্তি দান করুক, এ দোয়া করি আমরা সকলেই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্যাবাসীদের জন্য দোয়া করবেন।